GA TV Pro Khulna news channel সংবাদে সারা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত 18ই জুলাই দিবাগত রাত আনুমানিক 9টা 45 মিনিটে এস এম রাজু খুন হয়। তাই আমরা এখন রয়েছি এস এম রাজুর সহধর্মিণীর কাছে। আপনার মন তা আমরা জানি, রাজুর মৃত্যুতে এলাকার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে, সেটাও আমরা জানি। তারপরও তো স্বামী হত্যার বিচার আপনি চান, চান তো?
হ্যাঁ।
হ্যাঁ। এখন কিভাবে কি হলো আপনি কি আমাদের একটু অবগতি করবেন? আসলে কি আপনি কোনো কিছু দেখতে পেরেছেন কিংবা জানতে পেরেছেন যে আসলে কে বা কাহারা আপনার স্বামীকে সন্ত্রাসী নির্মমভাবে হত্যা করেছে?
18 তারিখ রাত 9টা 36 মিনিটে আমি ফোন দিই ওরে, তুমি কোথায়? তো বলতেছে যে আমি বাসায় আসতেছি, আমি শিরোমণি। তা বললাম আচ্ছা ঠিক আছে, বাবুর জন্য খাবার দাবার নিয়ে এসো। আমাকে বলতেছে আমি বাসায় আসতেছি, তুমি খাবার রেডি করো। এ কথা বলার পর যখন 10-15 মিনিট পর বাসায় আসছে, রাস্তা দিয়ে আসার পর আমার হরেন দিছে, হরেন দিলে আমি আমার ওই কাজের মেয়েটারে পাঠাইছি যে তুই আয়, তুই যা, তোর ভাইয়া আসছে। প্রত্যেক দিনই ও যে গেট খোলে, তো ও আমার মেয়েটার কোলে নিয়ে যে গেট খুলছে, গেট খুললে
জি। জি। তখন রাত আনুমানিক কয়টা বাজে?
রাত আনুমানিক 9টা,
40 কি 45 হবে?
হ্যাঁ এরকম 45-50 এরকম।
হ্যাঁ বলেন।
তো তখন ও যে গেট খুলছে, খুললেও দাঁড়াইছে, দাঁড়াইলে এখন বলতেছে যে, তখন ও যখন গেট খুলে গাড়ি থেকে বাইরে এসে দাঁড়াইছে হাতে একটা পিৎজার প্যাকেট নিয়ে, তখন আমার চাচারা, আমার ওই কাজের মেয়ে দেখছে যে আমার চাচারা ওখানে ছিল।
জি। সে চাচার নাম কি?
একজন ছিল জিয়া ফকির, যে একজন কুয়েটের ড্রাইভার, একজন ছিল মিজান ফকির, আর একজন ছিল রিজাউল ফকির, আর আরেকজন ছিল রিজাউল জুমাদ্দার, এটা হচ্ছে ওনার বোনের জামাই।
হ্যাঁ। জি। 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 জি।
ওই কনজনটা দেখছে। দেখার পর গেটের বাইরে তারা দাঁড়ানো ছিল।
ও গেটের বাইরে তারা দাঁড়ানো ছিল। জি।
ওই পাশে একটা, আমাদের বাড়ির পাশে একটা গলি, ওই গলি থেকে ওনারা নাকি আসছে, এটাও দেখছে।
জি। জি।
দেখার পর ওরে বলতেছে কি জিয়া ফকির যে তুই উপরে যা, আমার একটু ওর সাথে কথা আছে।
হুম। জি। জি।
যখন এই কথা বলছে, বলার পর ও তাড়াতাড়ি এক সিঁড়ি উঠে, আমার দুইতলায় বাসা, ও এক সিঁড়ি উঠে আমার ডাক দিচ্ছে, আপনি তাড়াতাড়ি আসেন, এরকম আপনার চাচারা ভাইয়ের সাথে যেন কি কথা বলবে, ভাইয়ারা আজ যে করলেও নিল না, আমার হাতে খাবার তো দিল না।
জি। হুম।
যখন এই কথা বললো তখনই আমি দৌড়াই রুম থেকে নিচতলায় নামতেছি সিঁড়ির মধ্যে, আমার বাচ্চা কোলে নিয়ে।
কে নামতেছে?
আমি
জি,
তখন যখন নামি তখন আমি সিঁড়ি থেকে নামার সময় আমি শুনতেছি জোরে চিল্লানি দিতেছে দুইবার, ফারিয়া ও ফারিয়া বলে দুইবার চিল্লানি দিছে।
আপনার হাজব্যান্ড।
হ্যাঁ, দেওয়ার পর আমি যখন গেটের কাছে গিয়েছি দেখি গেট ওই পাশ থেকে আটকানো।
আচ্ছা, বাড়ির পাশ থেকে।
হ্যাঁ, আটকানো বলতে ধরে রাখছে।
হুম, হ্যাঁ, ধরে রাখছে।
হ্যাঁ, ওই পাশ থেকে মানে আমাদের গেটের ইসের পাড়ের সিস্টেমটা হইতেছে তালা মারার সিস্টেম, বাইরে থেকে সিটকানি দেওয়ার সিস্টেম না।
জি জি
এরকম দুইটা এরকম গোল গোল থাকে শিকলের মতো, যাতে তালা মারা যায়।
জি জি জি
আমার বাসায় কেয়ারটেকার থাকে, আমি তো ঢাকাতে থাকি, উনি দেখাশোনা করে।
জি,
তো তখন ওইভাবে ওরা ওরকম আঙ্গুল দিয়ে ধরে রাখছে। আমি তো কোনোভাবে আমার বাচ্চা কোলে আমি কোনোভাবেই গেট খুলতে পারতেছি না, ওরা আটকে রাখছে।
আচ্ছা, জি।
আটকে রাখলে পাশের যে আরেকটা গেট থাকে যেটা খুললে পুরো গেটটা খোলা যায়, আমি ওইটা,
আপনার বাচ্চার কত বয়স?
আমার বাচ্চার 11 মাস।
11 মাস বাচ্চা, আপনি কোলে নিয়ে বাইরে বেরিয়ে আইছেন, তাই তো?
হ্যাঁ, এরপর আমি হচ্ছে ওই পাশেরটা খুলে দিছি।
হ্যাঁ, বলেন। জি,
খুলে যখন বাড়ি দিছি তো ওদের গায়ে যায় লাগছে।
আচ্ছা।
লাগার পর তখন আমি দেখছি যে মিজান ফকির, তখন আমি নিজের চোখে দেখছি মিজান ফকির, রিজাউল জুমাদ্দার, জিয়া ফকির আর রিজাউল ফকির এরা ছিল।
হুম,
সাথে আর একজন পাশে দাঁড়ানো ছিল, তার নাম হচ্ছে সিরাজ, সে হচ্ছে জিয়া বন্ধু।
পুরুষ কয়জন দেখেছেন? 4 জন না 3 জন?
পাঁচজন।
5 জন। আর মহিলা?
মহিলা আমি ঠিকভাবে দেখিনি, এরা ছিল।
আচ্ছা, বলেন। জি,
থাকার পরে যখন আমি বাড়ি দিছি তখন রিজাউল জুমাদ্দার আর মিজান ফকির আমার এই চাপাটি দিয়ে এরকম করে বলছে, ভাইয়া এরেও শেষ করে দেন।
হুম হুম,
জিয়ারে বলতেছে, আজকে কি ভাইয়া এরেও শেষ করে দেন। দিয়ে আমার গায়ে আমার বাচ্চার গায়ে দুইবার কোপও দিতে গেছে চাপাটি দিয়ে।
আঘাত করতে গেছিল কি আপনি সরে গেছেন?
হ্যাঁ, আমি তখন গেট ছেড়ে দিয়ে এর পাশে চলে আসছি।
আচ্ছা
আসার পর তখন আমার কাজের মেয়ে আমার পাশে দাঁড়ানো দাঁড়ানো থাকলে আমি ওর কাছে আমার বাচ্চা দিয়ে দিচ্ছি কোলে। যে বাচ্চা কোলে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমার আম্মু, আমি চিল্লাচ্ছি। যখনই আমি অবস্থায় দেখছি সবাই চিল্লাচ্ছি, এবার যে পাশে আশেপাশে লোকজন একটু আসা শুরু হয়েছে, সে ওরা গেট, ওই ছোটো গেট ছাড়ে দিয়ে দৌড় দিছে।
আচ্ছা, আপনি গেট খুলে কি দেখতে পেলেন?
আমি গেট খুলে মানে ওরা তো এভাবে দাঁড়ানো, আমার পাশে পাশে গেট, আগে গেট, তারপরে হচ্ছে ওরা দাঁড়ানো, এই পাশে আসছে ইয়ে গাড়ি।
জি জি
হ্যাঁ, তো আমি ওই দেখছি যে ওরা এদিক ফিরে আসে।
জি,
যখন আমি প্রথমে দেখছি যে কোপ দিচ্ছে, বুকে দুই তিনটা আঘাত করছে, গলায় আঘাত করছে, তখনও পর্যন্ত আমি রাজু সাহেবকে দেখিনি।
হুম,
হ্যাঁ, ওর কোনো চিহ্ন নেই বা ও চিল্লাচ্ছেও না বা কোনো সাউন্ডও হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে হইতেছে আমি চিল্লাচ্ছি, তো আমি তো চিল্লাচ্ছি, আমি নিচে পড়ে যাচ্ছি, উঠতেছি, চিল্লাচ্ছি, সবাইকে ডাকতেছি।
হুম,
সবাই যে আসছে চলে গেছে, মানে এই ঘটনা 2 থেকে 3-4 মিনিটের মধ্যেই এই ঘটনা।
আচ্ছা, এখন এরপরে আপনি কি করলেন?
যখন আমি এই অবস্থায়, হ্যাঁ আমার, হ্যাঁ
গেটের বাইরে চলে আসলেন, গাড়ি তো ছিল, গাড়িটার রং ছিল কি?
খয়েরি কালারের,
খয়েরি কালারের গাড়িটা। যখন গাড়িটা, তখন রাজুকে কোথায় পেলেন আপনি?
আমি তোমার বাসার সামনে পড়া,
না, পড়েছিল মাটিতে,
হ্যাঁ ওই যে ঢালাই দেওয়া বাড়ির সামনে, হ্যাঁ।
ঢালাই ওখানে পড়েছিল। এরপরে আপনি কি করলেন?
তারপরে হইতেছে আমার কাজের মেয়ের হাতে আমার ফোন, আমার কাজের মেয়ের হাতে ফোন থাকলে আমি তাড়াতাড়ি ফোন দিয়ে একটুখানি ভিডিও, মানে 1 সেকেন্ডের হয়তো ভিডিও, সে ভিডিওটা 9টা 53 মিনিটের একটা ভিডিও করে নিয়েই আমি গাড়িতে করে লোকজন নিয়ে ওরে উঠায়, মানে কেউ আগাচ্ছে না, ওরকম একটা অবস্থা দেখি।
জি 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 জি, ওই দেখে।
হ্যাঁ মানে এমন একটা অবস্থা, কেউ আগাচ্ছে না দেখি।
জি
তারপরে আমি কোনোভাবে উঠায় বুকে টানে নিয়ে, আরও সাথে 5-7 জন থাকে, ওরা আমারে ধরে গাড়িতে দিয়ে, আমার এক চাচা ছিল মন্টু কাকু, উনি থাইকে, আমার কোনো ড্রাইভার তো চলে গেছে, ড্রাইভার পাইনি।
জি, হুম,
পরে পাশের একটা গাড়ি চালক ছিল, বলছে আমি তাড়াতাড়ি, আমি তাড়াতাড়ি ওঠেন, উঠে বলে তারে নিয়ে কোনো রকম 9:30 10টা 10:30টার মধ্যে, তাই আগে হয়তো বা আমি যত তাড়াতাড়ি যাওয়া, হ্যাঁ নিয়ে গেছি।
জি। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। জি, আসার পর তো ডাক্তার পরে দেখে মৃত্যু ঘোষণা করলো।
মানে আমি যখন ডাক্তার কাছে নিয়ে গেছি তখনও পর্যন্ত, মানে যখন আমি উঠাইছি তখন দেখতেছি ওর চোখ মেলা, ওর চোখ মেলা, আমার দিকে তাকায় রয়েছে।
হুম,
তখন আমি ভাবছি যে হয়তো বা বেঁচে আছে। আমি সেটা মনে করে আমি সারা রাস্তা নিয়ে গেছি, আমার বুকের পরে করে নিয়ে গেছি, এই ডাক্তার কাছে নিয়ে গেছি।
জি
তখন ডাক্তার বলতেছে যে আপনার কি হয়, তখন আমি আর আমার ওই চাচা ছাড়া আর কেউ নেই, আর ড্রাইভার উনি, যে আপনার কি হয়।
জি,
তাই বলছে আমার স্বামী একটু দেখেন, যদি কিছু করা যায়, যত টাকা লাগে আমি খরচ করবো, একটু দেখেন।
হুম,
তো উনি আমার কাছে ওর রক্তের গ্রুপ জানতে চায়। তাই আমি বললাম যে ওর রক্তের গ্রুপ ও পজিটিভ।
জি
তা বলতেছে কি যে ঠিক আছে আপনি বসেন, আপনি বসেন। মানে তখন আমার গায়ে কোনো পরনে আমার শুধু একটা জামা একটা প্যান্ট ছাড়া আমার কোনো কিছুই ওড়না টোড়না কিছু নিয়ে বা কোনো টাকা কোনো ফোন কিছুই আমি নিয়ে যাইনি।
জি।
এবার বলতেছে কি যে আচ্ছা আপনি বসেন, আমরা দেখতেছি, আপনি বসেন। আমার কোনোভাবে ওর কাছে আর যেতে দিচ্ছে না। ওনারা কি যেন চেক আপ টেক আপ করে ওরা ভিতরে নিয়ে গেল।
আচ্ছা, আচ্ছা, ভিতরে নিয়ে গেল, এরপর কি হলো?
ভিতরে নিয়ে গেছে, বাট আমি বারবার জিজ্ঞেস করতেছি যে ওনাদের কাছে যে ও কি আছে, ও আছে না?
হুম
আমি বলতেছে, ডাক্তার বলছে হ্যাঁ ও আছে, আপনার ফ্যামিলি মেম্বার আর কে কে আছে তাদেরকে খবর দেন। ওই আমার মন্টু কাকুরে বলতেছে যে উনি ছাড়া আর কে আছে তাদেরকে ডাকেন, তাদেরকে আসতে বলেন, ওনাকে একটু দূরে রাখেন।
হুম হুম
বলার পরে বারবার আমার গায়ে কোনো ইয়ে টিয়ে নাই। পরে ওই আমার মামা গাড়ি থেকে যে আমার একটা গামছা ছিল, গাড়ি মোছা গামছা, ওইটা এনে আমার গাড় পরে দিছে। দিলে বারবার সবাই আমার হাজব্যান্ডের ছবি তুলতেছে, দূর থেকে লোকজন এসে ওর ছবি তুলতেছে। ছবি তুললে পরে আমি বলতেছি যে ওর ছবি তুললেন না, ওর একটু ঢাইকে দেন, ওর একটু ঢাইকে দেন, ওর একটু ভিতরে নিয়ে যান, ট্রিটমেন্ট করতেছেন না কেন, ট্রিটমেন্ট করতে কাছে ট্রিটমেন্ট করবো, রক্ত আনতে গেছে, এটা সেটা বললে আমারও বোঝাচ্ছে।
সান্ত্বনা দিচ্ছে ডাক্তাররা।
হ্যাঁ, বলে এরপরে একটা এরকম, হ্যাঁ ডাক্তার ছিল, পুলিশ ছিল। এরপরে উনি বারবার বলছে এটা তো পুলিশ কেস, কোথায় হয়েছে, কোন থানায়, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কি, উনি কি করে। আমার কাছে সবাই এগুলো শুনতেছে। শোনার পর একটু আমার কাছ থেকে দূরে নিয়ে গেছে। ওরা আমার কাছ থেকে দূরে নিয়ে গেছে, আমি আর ওরা দেখতে পারিনি, আমি আর ওরা দেখতে পারিনি, আমার কাছ থেকে দূরে সরাই নিয়ে গেছে।
অল্প। আসলে আপনার আপন চাচা, সৎ চাচা, মানে আপনার দাদার দুই ফ্যামিলি, দুই ফ্যামিলি, এরা কি ছোট না বড়?
সৎ চাচা, হ্যাঁ এরা ছোট, আমার আব্বু বড়।
কেন আপনাদের পরও এত ক্ষিপ্ত হলো?
আমাদের প্রতি এত ক্ষিপ্ত হওয়ার কারণ আমার আব্বু হচ্ছে 17/2/2024-এ মারা যায় ফেব্রুয়ারিতে।
জি জি।
তো আমার আব্বু মারা যাওয়ার পর থেকে আমার আব্বুর আমরা দুই শাহ মোহাম্মদ সেলিম,
আপনার আব্বুর নাম কি ছিল? তো খুলনার ভিতরে পাঁচজনের একজন ছিল।
জি আমার আব্বু ছিল শাহ মোহাম্মদ সেলিম।
জি বলেন। হ্যাঁ
আমার আব্বুর আমরা দুই সন্তান, বড় দুই সন্তান।
জি
আমার ভাইয়া বড়, আমি আমার ভাইয়া 1.5 বছরের ছোট।
জি জি জি
তো আমার ভাইয়া 25 বছর বয়স আর আমার হচ্ছে 23 বছর বয়স।
জি জি
তো আমরা, আমার ভাইয়াও পড়াশোনা করে, আমার ছোট একটা বাচ্চা আছে 11 মাসে, আমিও পড়াশোনা করি। তো যার কারণে ওই আমরা তো এগুলো ঠিক একটা বুঝি না, তো রাজু সাহেব এগুলো বুঝতো, সে এগুলো সব কিছু দেখাশোনা করতো।
জি। রাজু সাহেব সমস্ত কেস কামারে অনেক রকম বোঝাবুঝি করতো।
কেস তারপরে
আপনি এবং আপনার আম্মা বুঝতে পেরেছেন যে আমার হাজবেন্ড আমার মায়ের জামাই সবকিছু বুঝবো, হয়তো কিছু সমস্যা হলো সমাধান করতে পারবে।
হ্যাঁ, কারণ উনি হচ্ছে খুলনার 5 জনের মধ্যে একজন যে সবাইকে চিনে।
এরপরে জি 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 জি
উনি কেন্দ্রীয় যুবলীগের 5 নম্বর সদস্য ছিল, তারপরে 2 টাইম বাগেরহাট 4, তারপরে কয়রা পাইকগাছা 6 থেকে উনি এমপি নমিনেশনও কিনছে।
জি জি, এটা আমরা অবগত আছি। জি
যার কারণে হচ্ছে উনি 10 জায়গায় গেলে একটা চেয়ার উনি পায়, আর ওনার ক্ষমতা বা ওনাকে সবাই চেনে জানে।
জি
তো যার কারণে ও সবসময় ওর ব্যবসা বাণিজ্য বা আদার্স আমার ফ্যামিলি যেখানে যায় সব কিছুই ও দেখাশোনা করে, ও মেনটেন্স করে।
জি
তো সেই হিসাবে আমরা সব কিছু ওই দেখে, জমি জমার ফাইল, যেহেতু আমার সব চাচারা আছে, আমার বাবা মারা যাওয়ার পর থেকেই তারা সব কিছু হাতায় নিতে চায়। আমাদেরকে অনেকবার আগেও অনেকবার আমাদের থানা বহুতবার জিডি করা আছে, পিবিআইতেও আমাদের মার্ডার কেসে একটা মামলা চলে।
জি
মানে এরা আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে থেকেই একটা পিবিআইতে আমরা মামলা করে রাখছি ওদের নামে।
জি। কি ব্যাপারে মামলাটা করছিলেন?
আমাদেরকে ওই গাজীপুর টঙ্গীতে একবার আমাদের একটা মামলা ছিল, ওই মামলা ইয়ে করে মামলা খালাস হয়ে গেলে আমরা পথ থেকে ফিরতেছিলাম। ফেরার পথে ওই রেজা রেজাউল ফকির আর তার কিছু লোকজন নিয়ে আমাদের গাড়ির পরে গুলি করে, একটা গুলি করে এবং আমার হাজব্যান্ডের গাড়ির উপরে ইট মারে, তারপরে পিছনের গ্লাস ভেঙে দেয়, তারপরে হাতাহাতি হয়। তখন আমার দেবর ওইখানে উপস্থিত ছিল, আমি ছিলাম, সে ভিডিও সব আমার কাছে আছে। ওইখানেও আমরা একটা জিডি করি।
প্রিয় দর্শক, খুলনাবাসী, আপনারা এস এম রাজুর সহধর্মিনীর করুণ কাহিনী শুনতে পারলেন, কিন্তু শুনলে দিন থেকে রাত পোহায় যাবে। এই হত্যার বিচার কি আপনি চান?
হ্যাঁ, আমি দুই হাতের বিচার চাই। আমার ছেলেটার এখন 1 বছর বয়স হয় নাই। আমি চাই
আপনার তো একটা সন্তান, আপনার এখন বয়স আছে, আপনি এখন বউর গায়ের হলুদের গন্ধ যায়নি। এখন আপনি আপনার যে স্বামীর বিচারটা কিভাবে চান একটু বলবেন?
আমি এর সর্বোচ্চ শাস্তি চাই, আমি এর সর্বোচ্চ বিচার চাই যে যেন এদের ফাঁসি হয়।
জি, আসলে এর আসামি কারা কারা আপনি একটু বলেন তো।
রিজাউল ফকির, জিয়া ফকির, রিজাউল জুমাদ্দার,
জি জি জি
মিজান ফকির, এরা ওইখানে আমি দেখছি যতক্ষণ পর্যন্ত।
জি, হ্যাঁ,
আরও এর সাথে আরও লোকজন ছিল, এদের ফ্যামিলি মেম্বাররা। আর এই যে রিজাউল জুমাদ্দার, এই জুমাদ্দারের বউর সাথেও আমাদের একটা মামলা চলে, তার ছেলের সাথেও আমাদের একটা মামলা চলে, যার রায় কালকে কোর্ট থেকে আমরা পাইছি।
জি
1 বছরের সাজা দিছে নার্গিস বেগমকে, আর 10 লাখ টাকা দেওয়া লাগবে, যেটা টাকাটা আমরা পাইতাম জরিমানা।
জি জি, জরিমানা, পাওনা টাকা।
এইসব কারণেই হইতেছে, যার কারণেই আমার স্বামীকে হত্যা করা হয়েছে।
শেষ প্রশ্ন আপনাকে একটা বলি, যখন রাজু মারা গেল যেদিন, সেদিন ছিল 28শে জুলাই, রোজ বৃহস্পতিবার, 18ই জুলাই রোজ বৃহস্পতিবার।
18 জুলাই, 18 জুলাই।
তার আগে রাজুর পরে কোনো রকম কোনো টার্গেট করবে রাজুকে মেরে ফেলানোর এমন কোনো আভাস কি আপনি পাইছেন?
না, আমাদের এরকম কোনো আভাস আমরা পাইনি। তাহলে তো আমরা নিশ্চয়ই ওখানে থাকতাম না, বা একাও ওইখানেও আসতো না, বা এরকম একটা ঘটনা হইতো না। ও ডাক দিলে অন্তত কম হলেও 20 জন লোক আসে। আর আমি তো নিশ্চয়ই কখনোই যাব না যে যার জন্য এত কিছু করার পরেও, যারে এত কিছু করার পরেও বিয়ে করছি, যার ঘরে আমার একটা বাচ্চা আছে, তার এরকম কোনো অবস্থা হোক আমি এটা কখনোই চাবো না। বা যতদিন পর্যন্ত আমি বেঁচে আছি, আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত আমি চাইনি, চাবো না যে না ওর কোনো কিছু হোক।